নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের প্রিয় YouTube channel study knowledge academy. এই মুহূর্তে একটা ইম্পর্টেন্ট আপডেট, ডাব্লিউপি কনস্টেবলে অনেক ফর্ম নাকি বাতিল হয়ে গেছে, যেটা শোনা যাচ্ছে প্রায় তিরানব্বই হাজারের কাছাকাছি ফর্ম কিন্তু তারা বাতিল করেছে। ঠিক কী কারণে বাতিল করেছে সেই কারণগুলো বলবো, এবং সে বাতিল করার কারণগুলো কি, আমার তোমার ফর্মটা বাতিল হয়েছে কিনা সেটা কী করে চেক করবে, ডাইরেক্ট লিঙ্ক দেওয়া রইলেও তোমরা কিন্তু দেখে নিতে পারবে। তো সেটা নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link in the description, do join now. কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা নিয়ে request to join our Telegram group, description link দেওয়া রইলো। আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, তোমাদের সাবস্ক্রাইব একটা মোটিভেশন বাড়াবে ভিডিও আপলোড করা। তো first of all you have to go W P R B dot gov dot official ওয়েবসাইটে, বা আমি ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া রইলো, সরাসরি ওখান থেকে চেক আউট করে ডেসক্রিপশন লিঙ্কে ক্লিক করে সরাসরি চলে আসবে। এখানে বলা হচ্ছে know your application number for recruitment to the post of constable in West Bengal Police দু হাজার চব্বিশে তোমার ফর্মটা বাতিল হয়েছে কিনা একবার দেখে নাও। সেই জন্য তোমার কী করতে হবে, first of all you have to click the registered mobile number, যেটা দিয়ে তুমি ফর্ম ফিল আপ করেছিলে, ঠিক আছে। সামথিং এক্স ওয়াই জেড, ধরো কেউ যদি ফর্ম ফিল আপ করেছিলে, তো সেই নাম্বারটা তুমি পুট করলে, সেই নাম্বার পুট করার পর তুমি রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিলে এবং ডেট অফ বার্থ দিলে। ডেট অফ বার্থ দেওয়ার পর তুমি যখন সার্চ রেজাল্টে ক্লিক করবে, তোমাদের সামনে অ্যাপ্লিকেশন নাম্বার, নিজের ছবি, সই, সিগনেচার সমস্ত কিছু দেখাবে। আর যাদের ফর্ম বাতিল হয়েছে তাদের কিন্তু আর দেখাবে না। যখনই তুমি সার্চ রেজাল্টে ক্লিক করবে, তোমাদের সামনে অল ডকুমেন্টস will be, মানে সমস্ত কিছু দেখাবে। আর যদি না দেখায় তাহলে জানবে তোমার ফর্মটি কিন্তু বাতিল হয়েছে। তো ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া রইলো, এখনই কিন্তু টেলিগ্রাম চ্যানেলে গিয়ে দেখে নাও, বা ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে ওখান থেকে দেখে নাও। আর একটা সমস্যা, সেটা পিআরবি হোক বা পিএসসি বোর্ড হোক, ঠিক আছে, এখন একটা নতুন সমস্যা হয়েছে যে সদগোপ ইডাব্লিউএসকে থেকে নিয়ে একটা সমস্যা তৈরি হচ্ছে যে তাদেরকে নাকি ইডাব্লিউএসে আর অ্যাড করা যাবে না। তো এই নিয়ে একটা আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনে সদগোপদেরকে পেছিয়ে ফেলা হচ্ছে। সেই নিয়ে কিন্তু একটা মহৎ ডেপুটেশন বা একটা বড় আন্দোলন দরকার, ঠিক আছে। তোমরা যারা ইডাব্লিউএস সদগোপ আছে, ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া রইলো, ডেসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, ওখানে জয়েন হয়ে যাও, কারণ এই বিষয়ে একটা মন্তব্য বা আন্দোলন করা দরকার। দরকার হলে সুপ্রিম কোর্টে কেসও করতে তারা কিন্তু রাজি, এমনটাই হাইকোর্টেও কেস হবে, ঠিক আছে। এটা নিয়ে কিন্তু হাইকোর্টেও কেস হবে। পিএসসি কোনো বা পিআরবি কোনো ভাবনা যখন দিচ্ছে না এটা নিয়ে, কারণ একটা নোটিফিকেশান বের হওয়ার পর সুপ্রিম কোর্টে অর্ডার আছে যে সঙ্গে সঙ্গে তুমি কিন্তু জাজমেন্ট চেঞ্জ করতে পারো না, ঠিক আছে। তো সেইটা নিয়েই কিন্তু আপডেট থাকছে। বাকি বাদ বাদে তোমাদের সমস্ত কিছু বলবো আজকের ভিডিওর মাধ্যমে, ইম্পর্টেন্ট থাকছে। তোমরা কিন্তু ডেসক্রিপশন লিঙ্ক রইলো, ওখান থেকে চেক আউট করে নেবে। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিও। টেলিগ্রাম চ্যানেলে বা হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।